নমস্কার বন্ধুরা, মনির রান্না চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। শীতের দুপুরে গরম ভাতের সাথে আচার খেতে কম বেশি আমরা অনেকেই পছন্দ করি। তো আজকে বানিয়ে দেখানো হবে টক ঝাল আমলকির আচার রেসিপি, যেটা ভাত কেন রুটি দিয়ে খেতেও দারুণ লাগবে। তো আচারটা বানানোর জন্য বাজার থেকে আমলকি কিনে নিয়ে আসা হয়েছে। এখানে সাতশো গ্রাম মতো আমলকি আছে। তো আম প্রত্যেক কটা আমলকি ভালো করে জলে ধুয়ে নেওয়া হয়েছে পরিষ্কার করে। তো এগুলো ভাপাতে হবে, তার জন্য একটা সিলভারের বাটিতে জল গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে। তাতে একটা ফুটো ডিশ চাপিয়ে দিয়ে তার মধ্যে প্রত্যেক কটা আমলকি সাজিয়ে দেওয়া হলো। অনেকেই আমলকি জলে সিদ্ধ করে, কিন্তু জলে সিদ্ধ করা উচিত নয়। ভাপালে কি আমলকির ফ্লেভারগুলো থাকবে, আর জলে সিদ্ধ করলে তার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এবার পনেরো থেকে কুড়ি মিনিট ভাপানোর জন্য ঢাকাটা চাপা দেওয়া হলো। তো সময় পেরিয়ে যাওয়ার পর ঢাকা খুলে নেওয়া হয়েছে। প্রত্যেকটা আমলকি ভালো মতো সিদ্ধ হয়েছে, মা চামচে করে কিন্তু দেখে নিয়েছে। এবারে আমলকিগুলোকে নামিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে দিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। মানে বেশি ঠান্ডা করার প্রয়োজন নেই, ওই মিডিয়াম গরম অবস্থাতেই এক একটা করে আমলকি নিয়ে তার ভিতরে আটিটাকে বার করে দিতে হবে। আর আমলকিগুলো ছোটো ছোটো করে কেটে নিতে হবে। তো সহজেই আমলকিগুলো ছোটো ছোটো টুকরো হয়ে যাচ্ছে, মানে আলাদা করে ছুরির সাহায্যের প্রয়োজন নেই। আর প্রত্যেক কটা থেকে ভিতরে আটিগুলো খুলে যাচ্ছে। এইভাবে সমস্ত আমলকিগুলো ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়েছে। তো আচারটা বানানোর জন্য একটা ভাজা মশলার প্রয়োজন। তো এখানে অনেকগুলো গোটা মশলা নিয়ে নেওয়া হয়েছে। এগুলো শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নেওয়া হবে। তো নিচে সমস্ত কিছু মশলা লিখে দেওয়া আছে নামগুলো। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে ওই শুকনো কড়াইয়ের মধ্যে দুটো শুকনো লঙ্কা একটু প্রথমে গরম করে নিয়ে সর্ষে ছাড়া বাকি যে গোটা মশলাগুলো আছে সেগুলো ভাজতে দিয়ে দিল। দিয়ে ওগুলোকে খানিকক্ষণ ভেজে নিয়ে শেষে সর্ষেটাকে দিয়ে আরও খানিকক্ষণ মশলাপাতিগুলোকে একটু ভেজে নেওয়া হলো। তো ভাজা হয়ে গেছে। তারপর একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে মশলাগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে শিলে বেটে নিতে হবে। তো মা এখানে শিলেই বাটছে, তোমরা মিক্সিতে বাটবে না, তার কারণ মিক্সিতে বাটলে কি মশলা বাটাটা একদম মিহি হয়ে যাবে, আর আচারের জন্য মশলা বাটাটা একটু আধ ভাঙা রাখতে হবে। তো তাই জন্য শিলে বাটাই ভালো, তাহলে কি নিজেরা একটু দেখতেও পারবে, মানে চেক করতে পারবে। তো মশলা বাটা হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে আবার কিছুটা সর্ষের তেল গরম করতে দেওয়া হলো। এখানে একশো গ্রাম মতো সর্ষের তেল আছে। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে, ধোঁয়া উঠে গেলে তাতে পরিমাণ মতো হিং গুঁড়ো দিয়ে দেওয়া হলো। তারপর দেওয়া হলো একে একে ঝালের জন্য এক চামচ লঙ্কার গুঁড়ো, রঙের জন্য এক চামচ হলুদ গুঁড়ো, আর দেওয়া হলো স্বাদ মতো নুন। দিয়ে সেগুলোকে ভালো করে তেলটার সাথে মিশিয়ে নিয়ে আরও খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে নিয়ে ওই সিদ্ধ করে রাখা আমলকিটা তেলের মধ্যে ঢেলে দেওয়া হলো। দিয়ে আমলকির সাথে তেলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে একটুখানি আমলকিটাকে হালকা ভেজে নিতে হবে। তার মধ্যে দিয়ে দেওয়া হলো দশটা মতো চেরা কাঁচা লঙ্কা, আর দেওয়া হলো স্বাদ মতো বিট লবণ। দিয়ে বিট লবণটা ভালো করে মিশিয়ে নেওয়া হলো।
তো মেশানো হয়ে গেলে দেয়া হলো লেবুর রস। জানি আমলকি টক, কিন্তু লেবুর রসটা দেওয়া হলো যাতে আচারটা অনেক দিন থাকে। আর দেওয়া হলো হাত দিয়ে একটু গুঁড়ো করা জোয়ান, দিয়ে জোয়ানটাকেও ভালো করে আচারটার সাথে মিশিয়ে নেওয়া হলো। তারপর শেষে দেওয়া হলো ভাজা মশলাটা। এরপর ভাজা মশলা গুঁড়োটাকে আচারটার সাথে ভালো করে মিশিয়ে নিলেই আমলকির আচার একদম তৈরি। এরপর গ্যাসটা অফ করে নিয়ে আচারটাকে খানিকক্ষণ ঠান্ডা করে নিতে হবে। তো আচারটাকে ঢুকিয়ে রাখার জন্য এখানে একটা কাঁচের বড় শিশি নেওয়া হয়েছে, এটার মধ্যে আচারটা ঢোকানো হবে। আর তোমরা সকলেই জানো যে কাঁচের শিশির মধ্যে আচারটা রাখা ভালো, মানে আচারটা অনেক দিন যাবে। এরপর আচারটাকে কাঁচের শিশির মধ্যে ঢুকিয়ে নেওয়া হচ্ছে। তো আমার মতো কারা কারা আমলকির আচার খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কাদের কাদের লোভ লাগলো সেটাও কিন্তু বলবে। তো দেখো কথা বলতে বলতে আচারটা শিশিটার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এরপর কিছুটা সর্ষের তেল গরম করে নেওয়া হয়েছিল, সেটা আচারটার মধ্যে ঢেলে দেওয়া হলো, কারণ ঝাল আচার তো এর মধ্যে তেল দিতে হয়, তাহলে কি আচারটা অনেক দিন যাবে। আর ঝাল আচারের মধ্যে তেল দিলে আচারটা খেতেও সুস্বাদু লাগবে। এরপর টানা কয়েকদিন রোদের মধ্যে দিলে আচারটা খেতে আরও সুন্দর লাগবে। তো যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।